ফাইজুন প্রশ্ন করেছেন, ওনার টুইন প্রেগনেন্সি ছত্রিশ সপ্তাহ শুরু হয়েছে, তেমন কোনো অসুবিধা নেই, তবে ওনার চিন্তা হচ্ছে দেশের এই সময়ে এই সময় নিয়ে তার ওনার চিন্তা, টুইন প্রেগনেন্সিতে কত সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করা যাবে সি সেকশনের জন্য?
আচ্ছা, ওনার টুইন প্রেগনেন্সি এবং এটা হচ্ছে ছত্রিশ সপ্তাহ প্রেগনেন্সি।
জি জি।
তো ওনার আগের বাচ্চা কি নর্মাল নাকি এটা কি প্রথম প্রেগনেন্সি, এটা কিন্তু উনি উল্লেখ করেননি। ওনার এটা যদি প্রথম প্রেগনেন্সি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা টুইন প্রেগনেন্সি একেবারে সময় পর্যন্ত যেও কিন্তু নর্মাল ডেলিভারি পেইন উঠে হতে পারে যদি প্রথম বাচ্চাটা মাথাটা নিচের দিকে থাকে বা বাচ্চাগুলো ওজনটার উপর নির্ভর করে। এখন আমি সি সেকশনে যে করতে হবে not necessary, ঠিক আছে। এখন ওনার ছত্রিশ সপ্তাহে সবকিছু যদি স্বাভাবিক থাকে, আমাদের পরামর্শ হলো উনি যেহেতু টুইন প্রেগনেন্সি ঝুঁকি ঝুঁকে কাজ করা বা ভারী কাজ করা এগুলো ওনার জন্য এখন না করা থেকে, এটা না করা থেকে বিরত থাকতে হবে, রেস্টে থাকতে হবে। এবং স্বাভাবিকভাবে যদি বাচ্চা প্রথম বাচ্চা যেটা টুইনের ক্ষেত্রে প্রথম বাচ্চা যদি মাথা নিচের দিকে থাকে তাহলে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা হচ্ছে, সেক্ষেত্রে নর্মাল পেইন উঠে হতে পারে। বাট উনি যদি নিজে থেকেই চান যে আমি সিজার করতে চাই, সেক্ষেত্রে আমার মতে আটত্রিশ সপ্তাহ পূর্ণ হওয়ার পরে সিজার করাটাই ভালো। তার আগে করলে বাচ্চা প্রিম্যাচিওর হওয়ার বা যেহেতু টুইন প্রেগনেন্সি ওজনে কম হওয়ার সম্ভাবনা থাকবে।